আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, ব্লামের পয়েন্ট কিন্তু কেটে নিয়েছে, মানে ব্লামের পয়েন্ট কেটে নিচ্ছে কেন? এটা কি স্ক্যাম করবে? আপনি যদি ইতিমধ্যে Blum প্রজেক্টটি ওপেন করেন, এখানে দেখেন আমার প্রায় অনেক কয়েন ছিল, অনেক, প্রায় ধরেন 20 থেকে 30 হাজারের উপর এখানে পয়েন্ট ছিল। তো এখানে মাত্র দেখা যাচ্ছে 1000 পয়েন্ট। হ্যাঁ, তো এটা কেটে নিল কেন, কি হয়েছে আসলে, কেটে গিয়ে স্ক্যাম করবে সেটাই বুঝিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, তো প্রথমত একটা ট্রিক্স আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে কি, মানে আপনারা যদি সরাসরি নিজেরাই সমাধান পেতে চান তার জন্য যে কাজটি করবেন, এখানে দেখেন ব্লামের অফিসিয়াল কিছু অ্যানাউন্সমেন্ট কি থাকে, মানে প্রত্যেকটা প্রজেক্টের একটা একটা চ্যানেল থাকে, হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেল। আমি সাজেশন করবো যেগুলো আসলে ভেরিফাইড প্রজেক্ট, যেগুলোতে আপনারা কাজ করেন, দেখেন ভেরিফাই করা আছে, যেগুলোতে আপনারা কাজ করেন সেগুলোর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল যেগুলো আছে সেগুলোতে আপনারা জয়েন থাকবেন। হ্যাঁ, জয়েন থাকলে আপনার প্রতিটা আপডেট, প্রতিটা কোনো সমস্যা হলে সেটা কিন্তু তারা ওখানে প্রকাশ করে দেয়। তো ঠিক সেম ভাবে ব্লামের যে সমস্যাটি, সেটার জন্য তারা কিন্তু অলরেডি একটা পোস্ট করে দিয়েছে। পোস্টটা আমি কপি করছি, কপি করে লাইভ আপনাদেরকে দেখাচ্ছে আসলে এই সমস্যাটা কি হয়েছে, কিভাবে আপনারা সমাধান করবেন। তো আমি গুগলে চলে আসছি, তারপর এখানে দেখেন গুগল ট্রান্সলেটের সাহায্য নিয়ে আমরা আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি আসলে, যাতে সবাই বুঝতে পারবে। তো গাইস, আমি কিন্তু এটা বাংলা করে নিয়েছি, আপনি স্ক্রিনে তাকালে বুঝতে পারতেছেন। তো দেখেন এখানে তারা বলতে যাচ্ছে আরে ব্লুমস, হ্যাঁ আর ব্লুমস মানে আমাদেরকে বলতেছে তারা এখানে দেখেন আমরা লক্ষ্য করছি যে আপনার মধ্যে কেউ হয়তো ভুল Blum পয়েন্ট ব্যালেন্স দেখতে পাচ্ছেন, মানে তারা বলতে চাচ্ছে ইতিমধ্যে আপনারা হয়তো মানে আপনার অ্যাকাউন্টে ভুল Blum পয়েন্ট দেখতে পাচ্ছেন, মানে ভুল ভাল দেখাচ্ছে আর কি। ধরেন কারো যদি 1000 থাকে সেক্ষেত্রে 500, কারো যদি 10,000 থাকে সেক্ষেত্রে 1000, এভাবে দেখাচ্ছে, মানে একটা ভুল অ্যামাউন্ট আমাদেরকে দেখাচ্ছে। তো তারা কি বলছে দেখেন, চিন্তা করবেন না, এটি শুধুমাত্র একটি প্রদর্শন ত্রুটি এবং আমরা এটিতে আছি। আপনার কষ্টার্জিত পয়েন্ট সম্পূর্ণ নিরাপদ, রিপোর্ট এবং মন্তব্য সব জন্য আপনাকে ধন্যবাদ। মানে বোঝাতে চাচ্ছে যে আসলে আপনার যে পয়েন্টগুলো অর্জন করছেন সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে নিরাপদ আছে, নিরাপদ মানে এগুলা কি আছে, সেফটিতে আছে, এগুলো কোথাও যাবে না, তারা এটাই বোঝাতে যাচ্ছে। তো বর্তমানে যে সমস্যাটি আপনারা ফেস করতেছেন, যে সমস্যাটি দেখাচ্ছে সেটা নিয়ে কিন্তু তারা কাজ করতেছে, সেটা তারা দেখতে পারতেছে, শিগগিরই তারা এটা সমাধান করবে, এটাই বোঝা দিয়েছে তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চ্যানেলে। সো এখন কথাটা হচ্ছে কি যে আসলে আপনাদেরকে আহামরি কোনো প্রবলেম হবে, মানে ব্লামসের কয়েনকে এগুলো আর পাবেন না, অবশ্যই পাবেন ভাই, জাস্ট কোনো প্রবলেম নাই, এক্স্যাক্টলি ভয় নেওয়ার কোনো কারণ নেই। তো দেখবেন হঠাৎ করে আপনাদের আগের ঠিক যে পয়েন্টটা আপনার ছিল সে পয়েন্টটা কিন্তু আবারও চলে আসছে। পয়েন্ট একটু ভুল দেখাচ্ছে, এটা কিন্তু সার্ভার জন্য একটা প্রবলেম, সার্ভারে মিসলিডিং হলে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো জাস্ট আপনি একটু অপেক্ষা করুন, ইনশাআল্লাহ দেখবেন শীঘ্রই আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আশা করি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন। আদার মাইনিং প্রজেক্ট নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টের ভিত্তি করে ভিডিও নিয়ে আসবো, তো আমি আপনার কমেন্ট রিপ্লাই দিচ্ছি। তো গাইস, এদের মধ্যে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।